বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় নতুন বিস্ফোরণ। গায়ক আলভীর প্রাক্তন স্ত্রী অনামিকা ঐশী এবার ভাইরাল মামুনের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে। সোশ্যাল মিডিয়ায় নতুন বোমা ফাটালো লায়লা।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
টিকটকার মামুনের সঙ্গে এক রুমে একান্ত সময় কাটাচ্ছেন অনামিকা ঐশী, আর সেই ভিডিওই এখন ঝড় তুলেছে ফেসবুক, টিকটক আর ইউটিউবে। আর অবাক করার মতো তথ্য, এই ভিডিও ফাঁস করেছে কেউ আর নয়, মামুনের পুরনো সঙ্গিনী লায়লা নিজেই। লায়লা নাকি মামুনকে ঘুমের ওষুধ খাইয়ে তার মোবাইল থেকে সব গোপন ভিডিও, ছবি আর ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছেন নিজের ফোনে। এইসব ছবি আর ভিডিও ইতিমধ্যেই পাঠানো হয়েছে সাংবাদিকদের হাতে, চলছে ব্যাপক আলোড়ন।
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
মামুনের শুধু অনামিকার সঙ্গে নয়, আরও অনেক মেয়ের সঙ্গেও রয়েছে গোপন মুহূর্ত, যা এখন ধীরে ধীরে ফাঁস হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে অনামিকা ঐশী ও মামুন একান্ত মুহূর্তে। মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও, কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে গোটা ইন্টারনেটে। যা শুনে আরও চমকে গেছেন সবাই। এই অনামিকা ঐশী গায়ক আলভীর সাবেক স্ত্রী।
আমার হাসি দেইখা জ্বলিস না রে ভাই, ভিতরে ভিতরে আমি নিজেই পুইরা ছাই।
অনেকদিন ধরেই সম্পর্ক ছিল নড়বড়ে, অবশেষে ডিভোর্সও হয়েছে। কিন্তু কেউ কল্পনাও করেনি এতদিন চুপিসারে মামুনের সঙ্গে প্রেম চালিয়ে যাচ্ছিলেন অনামিকা। আর এখন সেই গোপন প্রেম পাবলিকের সামনে সব খোলাসা। প্রিয় দর্শক, এই মামুন, লায়লা ও অনামিকা ঐশীকে নিয়ে তৈরি ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, জানুক তারাও এই ভাইরাল ঘটনা। এমন আরও ভাইরাল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনটি অন করে দিন।